আজকে চিংড়ি শুটকি দিয়ে বেগুন ঝাল করব। তো বেগুন নিয়ে নিয়েছি একটা বড় সাইজের, এক চিংড়ি নিয়েছি এতটা, একটা পেঁয়াজ, একটা টমেটো আর কয়েক কোয়া রসুন, চার পাঁচটা লঙ্কা আর একটুখানি আদা। আদা এতটা দেবো না, একটুখানি দেবো। তো এইগুলো আমি সব কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, টমেটো কেটেছি, ওখানে লঙ্কা আর এই বেগুন। আর এই রসুনটা আমি থেতো করে দেবো, তাই জন্য রসুনটাকে এমনি করে রেখে দিয়েছি, আর আদাটাকেও ঘষে দেবো। ব্যাস, তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। গ্যাস জ্বালিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আগে শুকনো কড়াইতে আমি চিংড়িগুলো একটু ভেজে নেব। দুই তিন মিনিট আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। এটা আমার ফুটে গেছে জলটা। এবার আমি জলটা এখান থেকে ছেঁকে নিচ্ছি। আমি এইরকম ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এর মধ্যেই আমি এটাকে দিয়ে দেবো, কেন তার মধ্যে চিংড়ি মাছের যত ধুলোবালি থাকবে সেগুলো সব বেরিয়ে যাবে। তো আমার চিংড়িটা ছাঁকা হয়ে গেছে। এবার আমি কড়াই বসাবো। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হবে। বেগুনগুলোকে হালকা করে ভেজে নেব। বেগুনগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার হালকা করে আমি ভেজে নেব বেগুনগুলো। নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি পরিমাণ মতো হলুদ, হাফ চামচ হলুদ দিলাম। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, কারণ একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। হালকা, বেশি নরম করবো না, হালকা একটু নরম করব। বেগুনগুলো আমার নরম হয়ে গেছে, আর অনেকটা মানে যতটা দিয়েছিলাম তার থেকে অনেক কমে গেছে, মানে তার মানে নরম হয়ে গেছে। এবার আমি তুলে রাখছি, বেগুনগুলোকে তুলে নিচ্ছি।
বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা এই যে আমার হয়ে গেছে। এবার আমি দেবো আবার তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুনটা থেতো করে রেখেছিলাম, সেই রসুনটা একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দেবো একটু সামান্য নুন। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে ভাজবো। টমেটো আর পেঁয়াজটাকে অনেক একদম ভালো করে ভাজবো। টমেটো আর পেঁয়াজটা পুরো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা এক চামচ, জিরের গুঁড়ো হাফ হাফ চামচ ধনেটা দিয়েছিলাম, তাই হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এটা পুরো মিশে গেছে। চিংড়ি মাছটা সেদ্ধ করে আমি ধুয়ে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। ভালো করে মেশাবো। গ্যাসের আঁচটা কিন্তু লোতেই থাকবে, কারণ লোতেই ভালো করে কষাতে হবে, কষিয়ে রান্না করতে হবে। নেড়ে চেড়ে এবার ভেজে যে রেখেছিলাম বেগুনটা, ওটাও দিয়ে দেবো। বেগুনের সাথে ভালো করে মেশাতে হবে। কষানোটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো। যাতে বেগুনগুলো আর একটু ভালো করে সেদ্ধ হয়।
পাঁচ মিনিটের জন্য আমি কড়াইটা ঢেকে দিলাম। তো পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আমার বেগুনের ঝাল শুটকি মাছ দিয়ে রেডি হয়ে গেছে। আর ধনে পাতা দিয়ে দিলাম বেশ কিছু ধনে পাতা, কারণ ধনে পাতা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর ধনে পাতা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবো ভালো করে। আর তারপর সার্ভিং ডিশে যে আমি একটা বাটিতে নামিয়ে নেব। তো এই হলো আমার আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর বন্ধুরা কমেন্টসে জানাবে কেমন লাগলো তোমাদের।
যদি এরকম আমার নিত্য নতুন রেসিপি সহজভাবে রেসিপি পেতে চাও তাহলে নতুন বন্ধুরা, তাহলে তুমি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বেল আইকনটাও প্রেস করে দেবে, তাহলে আমার এইরকম নিত্য নতুন সহজ রেসিপি তোমরা আরও নতুন নতুন পেয়ে যাবে। তো আর কমেন্টস করতে, কমেন্টসে জানাতে ভুলবে না যে কেমন হলো আমার এই রেসিপি। তো বন্ধুরা এখন পর্যন্ত এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সহজ রেসিপি নিয়ে। তাহলে আসছি, দেখা হবে, সুস্থ থাকবে।